সকল অরাজকতার ঘটনা প্রচণ্ড নিন্দনীয়। এইভাবে বিভক্তি সৃষ্টি করা হচ্ছে, এইভাবে অশান্তি সৃষ্টি করা হচ্ছে, সেটাতে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। অবশ্য আমি বারবার সাম্যের কথা বলছি, বারবার সমতার কথা বলছি। সাম্য আর সমতার মানে তো আমরা সবাই জানি। আমরা এরকম একটা বাংলাদেশই চাই যেখানে সাম্য থাকবে, সমতা থাকবে, বিভক্তি থাকবে না। এরকম একটা বাংলাদেশ আমরা চাই। আর এটা এখন আমি বারবার বলছি, একটা নতুন সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। এরকম সময় আমরা আগে কখনো দেখিনি। আমাদের সবাইকে ধৈর্যশীল হতে হবে, পর্যবেক্ষণ করতে হবে এবং আমরা কি চাই আমাদের সেটা মন খুলে বলতে হবে।
অনেক তারকারা আক্রমণের শিকার হচ্ছেন, কেন তারা চুপ ছিলেন? অনেকে বিভিন্ন ভয়, পরিবারের কারণে চুপ ছিলেন।
না, আমরা এখন কোনো বিভক্তি চাই না। কে কথা বলেছে কখন সেটা তাদের ব্যক্তিগত জায়গা। আমরা সবাই একতাবদ্ধ হয়ে এখন সামনে, আমাদের সামনের কথা ভাবতে হবে, পেছনের কথা ভাবলে এখন চলবে না।
কাজ করার ক্ষেত্রে আপু আপু হ্যাঁ।
আর একটু বলেন, অনেকে পরে এসেছে, তার একবার একটু বলেন আজকে সমাবেশে কি বলেন।
বিভিন্ন জায়গায় অরাজকতার ঘটনা ঘটছে, সিনেপ্লেক্স যেমন ভাঙচুর হয়েছে, এই ব্যাপারটি নিয়ে একটু বলবেন কি?
প্রচণ্ড নিন্দনীয় সকল অরাজকতার ঘটনা প্রচণ্ড নিন্দনীয়। এইভাবে বিভক্তি সৃষ্টি করা হচ্ছে, এইভাবে অশান্তি সৃষ্টি করা হচ্ছে, সেটাতে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি সবাই, আমরা সাধারণ জনতা সবাই, এবং সেটা তীব্রভাবে নিন্দনীয়। কিন্তু আমরা আবার অনেক সুন্দর এক্সাম্পলও তো দেখেছি, তাই না? উদাহরণ দেখেছি আমরা কিভাবে পাড়ায় পাড়ায় একত্রিত হয়ে আমরা ডাকাত প্রতিহত করছি, আমরা এই দুর্বৃত্তকারীদের প্রতিহত করছি। এটা একটা খুব সুন্দর, এটাই বাংলাদেশ, এই একতার বাংলাদেশটাই আমরা চাই।
যে দীর্ঘ সময় ধরে তো মিডিয়ার কাজ একটু বন্ধই বলা যায় 1-2 মাস ধরে, এটা আসলে কত দ্রুত সাধারণ হয়ে যাক বা নর্মাল, কি প্রত্যাশা?
নিশ্চয়ই এখানে আমাদের সকল সংস্কৃতিকর্মীরা এখানে আছে, নিশ্চয়ই এটা নিয়ে একটা আলোচনা হচ্ছে। আমরা সবাই খুব দ্রুত কাজে ফিরে যেতে চাই।
আমরা কেউ কেউ ছিলাম শুরু থেকেই ছাত্রদের সাথে, তো তাদের চাওয়াটাকে সম্মান করে শুরু থেকেই যেহেতু ছিলাম, তাদের গতিবিধির সাথে, তাদের ইচ্ছার সাথে এবং তাদের সত্য ইচ্ছার সাথে আমরা একাত্মতা প্রকাশ করেছি এবং শেষ পর্যন্ত সাধারণ জনগণ তাদের পাশে যেয়ে দাঁড়িয়েছে। কিন্তু এই বিজয়টা আরও সহজে অর্জিত হতো যদি স্বৈরাচারের একটা করাল থাবা না পড়তো, তাহলে আমাদেরকে এত রক্তের উপর দিয়ে এই স্বাধীনতা পেতে হতো না। যদি শুরু থেকেই এমন হতো যে তারা বিষয়টা বুঝে গেছে যে ছাত্র আন্দোলন কখনো ব্যর্থ হয় না, এই বুঝটা তাদের আসতে আসতে তাদের পতন হয়ে গেছে। কিন্তু এটা হওয়া উচিত ছিল আরো আগে, যে ছাত্রদের যে পতন হয়েছে, তাই মানে স্বৈরাচারের যে পতন হয়েছে, এটা এত রক্তের উপর দিয়ে এসেছে, এটা যেমন আমাদের জন্য কষ্টের, রক্তের উপর দিয়ে আমরা ৭১-এর স্বাধীনতা পেয়েছি, যদিও আমরা দেখিনি কিন্তু আমরা শুনেছি। আমার বাবা মুক্তিযোদ্ধা, তো সেই জায়গায় দাঁড়িয়েও আমরা কিছু সুযোগ সুবিধা অবশ্যই পেয়েছি। তারপরও কখনোই চাইনি, কখনোই সুযোগ নেওয়ার চেষ্টা করিনি যে মুক্তিযোদ্ধার সন্তান হয়ে শিল্প সংস্কৃতিতে সুবিধা নেব। যে যতটুকু মেধা যার যতটুকু আছে সেই অনুযায়ী এগিয়ে যাক, এটাই চেয়েছি। আমরা দুই ভাই বোন এটা কখনো চাইনি। তো সেরকম ছাত্রদের সাথেও চেয়েছি যে তারা যদি মেধায় সমৃদ্ধ হয়, কেন তাদেরকে এইভাবে কোটা ঢুকিয়ে সেখানে জায়গা দখল করে রাখা হবে? মেধাই এগিয়ে থাকুক। যদিও এই আন্দোলন শুধুমাত্র কোটা বিরোধী আন্দোলন ছিল না, এটা অনেক দিনের অনেক পুঞ্জীভূত ক্ষোভ, রাগ, এগুলো একত্রিত হয়ে একটি বড় আকারের আন্দোলন তৈরি হয়েছে, যে আন্দোলনের সাথে ছাত্র জনতার সাথে সাধারণ পাবলিক, একেবারে দিনমজুর, রিক্সাওয়ালা ভাইয়েরা আমাদের সবাই যুক্ত হয়েছে। এটা খুবই একটা গণজাগরণের সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে পেয়েছি। তারপরে আমরা একটা স্বাধীনতা পেয়েছি। এখন আমাদের চাওয়া এই যে এখন একটা ফেসবুকে পোস্ট দিতে গেলে সাতবার চিন্তা করতে হয় না, আকাশের দিকে তাকিয়ে সুন্দর করে নিঃশ্বাস নিতে পারি স্বাধীন দেশে। এটা আমাদের জন্য, এটাই অর্জন করতে চেয়েছি। এবং সেই সাথে যারা শহীদ হয়েছে, যারা রক্ত দিয়ে এই স্বাধীনতা আমাদেরকে দিয়ে গেছে, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তাদেরকে আমরা সবসময় স্মরণ করব। ওদেরকে ভুলে যাওয়া আমাদের পক্ষে কখনো সম্ভব না।